পশ্চিমবঙ্গের সব থেকে যদি পয় পরিষ্কার মন্দির থাকে তাহলে কিন্তু তোমার এই সালকিয়ার গঙ্গেশ্বরের মন্দিরটা। ভারতবর্ষের যে জ্যোতির্লিঙ্গ আছে বারোটা, সেখানে কিন্তু সাজিয়েছে। তোমাদের দেখাচ্ছি, যেরকম মন্দির আছে সোমনাথ সেরকম কিন্তু এখানে সাজিয়েছে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে তোমার মহাকালেশ্বরের জ্যোতির্লিঙ্গ, তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। এবার হচ্ছে তোমার হচ্ছে কেদারনাথ। এই দেখো, এই কেদারনাথে কিন্তু আমি গেছি। আর এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে রামেশ্বরম। এই দেখো রামেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দিরটা। এবার আমি তোমাদের দেখাচ্ছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিব। এই দেখো বিশাল বড়। তো এখানে যারা পুরোহিত রয়েছে তাদের সাথে একটু আগে ঝামেলা হয়ে গিয়েছিল যে এখানে নাকি ভিডিও করা যাবে না। আর এটা হচ্ছে আমাদের খাটু শ্যাম, দেখো জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। পুরোহিত জি ইধার মন্দির কব খুলতা है?
ये खुलता है पाँच बजे, पाँच बजे आरती चालू हो जाती है,
পাঁচ বাজে। আর বন্ধ কব হতা है?
फिर बंद होता है।
আর এবার আমি তোমাদের বলে দিচ্ছি যে এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। দেখো, তোমরা যদি দমদম থেকে আসো, চক্র রেল লাইনে ট্রেন ধরবে, সেখান থেকে ওপরে কিন্তু রূপো দিয়ে শিবলিঙ্গটাকে বাঁধিয়েছে। আর সব সময় কিন্তু এখানে পয় পরিষ্কার করে। আর এখানে একটা খুব সুন্দর শিবের মন্দির আছে, এই দেখো খুব সুন্দর। পাতিপুকুর স্টেশন থেকে কলকাতা স্টেশন যেতে একটা খুব সুন্দর কার্ভ পড়ে, তোমাদের দেখাই। দেখো ট্রেনটা পুরো ঘুরে ঘুরে যাবে। দেখো পেছনে। অনেকেই হয়তো জানে না যে পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু শিব মন্দির কিংবা বারোটা জ্যোতির্লিঙ্গের মন্দির কোথায় আছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই দেখাবো যে পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু শিব মন্দির এবং বারোটা জ্যোতির্লিঙ্গের মন্দির কোথায় আছে আর তোমরা সেখানে কিভাবে যাবে। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই আমি স্বাগত। তো আমি আছি এখন বর্তমানে পাতিপুকুর স্টেশনে। তো এখান থেকে আমি এখন ট্রেন ধরে যাব হচ্ছে শোভা বাজার যে আড়িয়াটোলা স্টেশন আছে, তো সেখানে একটু পরেই ট্রেন আসবে। তো ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পাতিপুকুর স্টেশনে ট্রেন ঢুকে গেছে। আর এই ট্রেনটা আসছে হচ্ছে তোমার ব্যারাকপুর থেকে যাবে হচ্ছে বিবাদীবাগ পর্যন্ত। তবে আমি নেমে যাব হচ্ছে তোমার শোভাবাজার আড়িয়াটোলা যে স্টেশন আছে সেখানে। আর ট্রেনে যা দেখতে পাচ্ছি আজকে কিন্তু ভিড় রয়েছে। যাই উঠে যাই। তো উঠে পড়লাম ট্রেনে। আর পাতিপুকুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখো এই দেখো পাতিপুকুর ডিপার্চার হচ্ছে। পাতিপুকুর স্টেশন থেকে কলকাতা স্টেশন যেতে একটা খুব সুন্দর কার্ভ পড়ে, তোমাদের দেখাই। দেখো ট্রেনটা পুরো ঘুরে ঘুরে যাবে। দেখো পেছনে দেখো হেভি সুন্দর লাগে এই জায়গাটা, হেভি সুন্দর। পুরো ট্রেন ঘুরে ঘুরে যায়। আর ওপরে যে লাইনটা দেখতে পাচ্ছ তোমার বাঁদিকে শিয়ালদা চলে গেল আর ডান দিকে তোমার এদিকে দমদম চলে গেল। আর আমরা এখন ঢুকছি হচ্ছে কলকাতা স্টেশনের দিকে। দেখো খুব সুন্দর কার্ভ। আর আমাদের ট্রেন এখন ঢুকছে হচ্ছে কলকাতা স্টেশনে।
আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালো হচ্ছে কলকাতা রেলওয়ে স্টেশনে। আর কলকাতার কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে আরজিকর হসপিটাল, তারপর হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন, তারপর শ্যামবাজার পেয়ে যাবে। তবে শ্যামবাজার যেতে হলে এখান থেকে তোমাকে দশ থেকে পনেরো মিনিট পায়ে হেঁটে যেতে হবে। আর তোমাদের সুবিধার্থে বলি, এই কলকাতা স্টেশন থেকে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে কিন্তু তোমরা বিধাননগর যে স্টেশন আছে সেখানে চলে যেতে পারবে। আর আমার একটা অলরেডি ভিডিও আছে কিভাবে তোমরা বিধাননগর স্টেশন থেকে কলকাতা স্টেশনে আসবে, তোমরা চাইলে সে ভিডিওটা দেখতে পারো, তাহলে তোমাদের অনেক অনেক সুবিধা হবে। আর কলকাতা স্টেশনে দেখো, এই যে ট্রেনটা দেখছো এটা হচ্ছে তোমার জম্মু যাবে, কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর এই ট্রেনের কিন্তু আমার জার্নি আছে একেবারে জম্মু তাওয়াই থেকে এই কলকাতা স্টেশন পর্যন্ত, সেটাও আমার ইউটিউব চ্যানেলে পোস্ট আছে। তো আমরা এখন ডিপার্চার করছি হচ্ছে কলকাতা রেলওয়ে স্টেশন। তো আমাদের ট্রেন এখন ঢুকছে হচ্ছে টালা রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছালো হচ্ছে টালা রেলওয়ে স্টেশনে। আর টালা কেন বিখ্যাত সবাই জানে, টালা ট্যাঙ্কের জন্য। আমাদের ট্যাঙ্কটা দেখাচ্ছি, এ দেখো, এটা হচ্ছে তোমার টালার ট্যাঙ্ক। আর এর জল ক্যাপাসিটি হচ্ছে নব্বই লক্ষ গ্যালন, বুঝতেই পারছো বিশাল জল ধারণ করার ক্ষমতা আছে। আর এই টালা ট্যাঙ্ক থেকে তোমার উত্তর কলকাতার পুরো জল সরবরাহ করা হয়, আর দক্ষিণ কলকাতার জল সরবরাহ করা হচ্ছে গার্ডেন রিচ থেকে। তাছাড়াও টালার কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে আরজিকর হসপিটাল। এই টালা স্টেশন থেকে আরজিকর হসপিটাল খুব কাছে পড়ে, এখান থেকে তোমরা শ্যামবাজারও চলে যেতে পারবে। আর তোমার আপে একটা ট্রেন আসছে টালার এক নম্বর প্ল্যাটফর্ম, এটা কোথায় যাবে দেখি, হাসনাবাদ যাবে, হাসনাবাদ। আর আমাদের ট্রেনটা টালা স্টেশনে ক্রসিং হয়েছে, হাসনাবাদ যাবে এটা। আর আমাদের ট্রেনটা যেটা বললাম ব্যারাকপুর থেকে আসছে, একেবারে যাবে হচ্ছে তোমার বিবাদীবাগ পর্যন্ত। তবে আমি তো বিবাদীবাগ পর্যন্ত যাবো না, আমি যাবো হচ্ছে শোভাবাজার আড়িয়াটলা। তো শোভাবাজার আড়িয়াটলা স্টেশনে আমাকে নেমে যেতে হবে। আর এটা যাচ্ছে এখন হাসনাবাদ, একটু পরে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। আর তোমাদের সুবিধার্থে আর একটা কথা বলে রাখি, দমদম থেকে মাঝেরহাটের যে লাইনটা আছে এটা হচ্ছে তোমার চক্র রেল লাইন, সিঙ্গেল লাইন, পুরোটাই সিঙ্গেল লাইন। কিছু কিছু স্টেশনে আছে যেরকম টালা, তারপর হচ্ছে বিবাদীবাগ, তারপর হচ্ছে প্রিন্সেপঘাট, এইসব স্টেশনে বলতে পারো এই ট্রেনগুলো ক্রসিং দেয়। বাদ বাকি এমনি কিন্তু পুরো সিঙ্গেল লাইনই কিন্তু। ছেড়ে দিল আমাদের ট্রেনটি টালা স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার বাগবাজার। আমি ভেবেছিলাম যে গেটের ওই পারে গিয়ে ভিডিও করবো, কিন্তু ওই গেটে অনেক লোক আছে, যার জন্য ওই পারে আর যাওয়া হচ্ছে না, তো এদিক দিয়ে ভিডিও করছি। তো এই যে কলকাতা যে সবথেকে বড় শিব মন্দির কিংবা তোমার হচ্ছে এই বারোটা জ্যোতির্লিঙ্গের মন্দির, অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল কিন্তু সময় বের করতে পারছিলাম না, তো ফাইনালি সময় বের হয়েছে, তো আজকে সুযোগ পেলাম। দেখো গঙ্গা, তো আজকে সুযোগ পেলাম তো যাচ্ছি। আমাদের ট্রেন এখন ঢুকছে হচ্ছে বাগবাজার স্টেশনে।
আর এটা হচ্ছে বাগবাজার ঘাট, তোমার মায়ের ঘাট যেটা বলে। খুব সুন্দর ঘাট, খুব সুন্দর ঘাট বলতে পারো। বিকালবেলা এসে এখানে গঙ্গার প্রকৃতির দৃশ্য আরও আরও সুন্দর লাগে। আর আমাদের কিন্তু বাগবাজারে এই ট্রেনটা কিন্তু দুবার দাঁড়াবে। কেন দুবার দাঁড়াবে? তার কারণ হচ্ছে বাগবাজার যে স্টেশনটা আছে সেটা হচ্ছে তোমার ন কোচের স্টেশন, আর আমাদের ট্রেন হচ্ছে তোমার বারো কোচের। তো ট্রেনটা দুবার দাঁড়াবে, তোমাদের সেটা দেখাবো। তবে স্টেশনটা পড়েছে হচ্ছে ওদিকে, আর ওদিকে যা ভিড় রয়েছে যেতে পারছি না। তবে আমি তোমাদের দেখাবো যে দুবার ট্রেনটা দাঁড়াবে। দেখো এই একবার দাঁড়ালো, এরপরে কিছুটা বগিটা আগে নিয়ে গিয়ে আরও একবার দাঁড় করাবে, তোমাদের সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখছি বাগবাজারে অনেক লোক নেমেওছে, আর একবার দাঁড়াবে। দেখো এ দেখো ফার্স্টে একবার দাঁড়িয়েছে, আবার কিছুটা বগি আগে নিয়ে আরও একবার দাঁড় করাবে। তার কারণ তোমাদের যেটা বললাম যে বাগবাজার স্টেশনটা টোটাল হচ্ছে ন কোচের, যার জন্য দুবার এই ট্রেনকে দাঁড়াতে হয়, যেহেতু বারো কোচের এখন সমস্ত লোকাল ট্রেন হয়ে গেছে। এই দেখো কিছুটা আগে যাবে, আবার দাঁড় করাবে। এই দেখো যেটা বললাম দাঁড়িয়ে গেছে। দেখো সামনে অনেক কটা বগি আগে নিয়ে দাঁড়িয়ে গেছে। আর বাগবাজারের কাছাকাছি তোমরা পেয়ে যাবে হচ্ছে বাগবাজার যে মায়ের ঘাট আছে সেটা, এখান থেকে তোমরা শ্যামবাজারও চলে যেতে পারবে, টালা চলে যেতে পারবে, তবে একটু দূর হবে টালা শ্যামবাজারটা, পায়ে হেঁটে গেলে অনেকটা সময় লাগবে। তাছাড়াও এখানে পেয়ে যাবে হচ্ছে বাগবাজার যে ওমেন্স কলেজ আছে সেটাও পেয়ে যাবে এখান থেকে। তো আমাদের ট্রেনটা এর পরে ঢুকবে হচ্ছে শোভাবাজার আড়িয়াটোলা, যেখানে আমি নেমে যাব। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন বাগবাজার স্টেশন থেকে পুরোপুরিভাবে ডিপার্চার করে যাচ্ছে। পরপর দুবার দাঁড়ানোর পর এখন ডিপার্চার করছে। আর এখানে একটা খুব সুন্দর শিবের মন্দির আছে, এই দেখো খুব সুন্দর। আমি যখন বাগবাজার আসি তখন কিন্তু এই শিবের মন্দিরটা কিন্তু অবশ্যই কিন্তু আমি দর্শন করে যাই। আর একটু পরেই নেমে যাব হচ্ছে আমরা হচ্ছে শোভাবাজার আড়িয়াটোলা যে স্টেশন আছে সেখানে। আমাদের ট্রেন ঢুকছে এখন শোভাবাজার আড়িয়াটোলা স্টেশনে। তো নেমে পড়লাম শোভাবাজার আড়িয়াটোলা স্টেশনে। আর এখান থেকে আমি এখন যাব হচ্ছে তোমার আড়িয়াটোলা যে ফেরিঘাট আছে সেখানে। আর তোমাদের বলছি আড়িয়াটোলা ফেরিঘাটটা কোন দিকে পাবে, শোভাবাজার এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, একটাই প্ল্যাটফর্ম সামনের দিকে যাবে, মানে যেদিকটা হচ্ছে বড়বাজারের দিকে যায়, বড়বাজারের দিকে গিয়ে আগে রেলগেট পড়বে, সেখান থেকে আমি তোমাদের আড়িয়াটোলার যে ফেরিঘাটটা আছে সেটা দেখাবো। ওই ফেরিঘাট থেকে আমি লঞ্চ ধরে যাব হচ্ছে ওপারে। আর এখান থেকেই কিন্তু দেখা যায় পশ্চিমবঙ্গের সব থেকে বড় উঁচু শিব মন্দির বা বারোটা জ্যোতির্লিঙ্গের মন্দির। এই দেখো দূর থেকেই দেখা যাচ্ছে, গঙ্গার ওপারেই হচ্ছে তোমার এই মন্দিরটা। আর আমাকে এখন ওই পারে যেতে হলে লঞ্চ পার হয়ে যেতে হবে। আমি এখন যাই হচ্ছে আড়িয়াটোলা যে ফেরিঘাট আছে সেদিকে।
দেখো, পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু শিব মন্দির বা বারোটা জ্যোতির্লিঙ্গ মন্দির যাওয়ার জন্য পথ অনেক আছে যাওয়ার, তবে সেগুলো আমি ভিডিওর একেবারে শেষ বলবো। আর আমি এখন যে পথ দিয়ে যাচ্ছি এই পথটা তো তোমাদের দেখালাম। আমি ট্রেন ধরেছি হচ্ছে পাতিপুকুর থেকে, তোমরা চাইলে দমদম থেকেও ট্রেন ধরতে পারো। ট্রেন ধরে নামতে হবে তোমাদের হচ্ছে এই শোভাবাজার যে আড়িয়াটলা স্টেশন আছে সেখানে। আর এই শোভাবাজার আড়িয়াটলা স্টেশন থেকে শোভাবাজার আড়িয়াটলার যে ফেরিঘাট আছে একেবারেই কাছে। আর এখান থেকে বলতে পারো ভূতনাথ খুবই কাছে। তোমরা যদি একটু যাও পাঁচ মিনিট পায়ে হেঁটেই কিন্তু তোমরা ভূতনাথের যে শিব মন্দির আছে সেখানে চলে যেতে পারবে। তবে আমার এখনও পর্যন্ত ভূতনাথ যাওয়া হয়নি, যদি কোনোদিন যাই তো সে ভিডিওটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, শোভাবাজারে কিন্তু টোটাল দুটো ফেরিঘাট আছে, দুটোই আড়িয়াটলা নামে। এই ফেরিঘাট দিয়ে ওই পারের কিন্তু টিকিট দিচ্ছে না, তার কারণ ওই পারের যে ঘাটটা আছে তার নাম হচ্ছে বাদাঘাট, ঠিক আছে। আমি এখন বাদাঘাটের টিকিট কাটতে যাবো। এই আগে বলছে এই আগে যে ছাউনিটা আছে এখান থেকে তোমার বাদাঘাটের যে টিকিটটা আছে সেটা দেবে। তোমাদের যেটা বললাম যে শোভাবাজারে কিন্তু আড়িয়াটলা নামে দুটো ফেরিঘাট আছে, তো প্রথম ফেরিঘাট থেকে তো টিকিট দিলই না, এখন চলে এসেছি হচ্ছে এই ফেরিঘাটে। এখান থেকেই কিন্তু আজকে হচ্ছে আমাদের যে বাদাঘাট যাওয়া, মানে ওই পারে পশ্চিমবঙ্গের যে সব থেকে বড় শিব আছে সেখানে যাব। তো সেখান থেকে আমরা এখন টিকিট কেটে নেব। আর এখানে কিন্তু লেখা রয়েছে বাদাঘাট টিকিট কাউন্টার। দেখো, তো বাদাঘাট যাওয়ার জন্য আমরা তিনটে টিকিট কেটে নিয়েছি, আর পার পার্সন পড়লো হচ্ছে তোমার আট টাকা করে। ফাইনালি ফেরিঘাটে উঠে পড়লাম আর টিকিটটাও এখানে জমা দিয়ে দিলাম। আর তোমাদের যেটা বললাম যে শোভাবাজার স্টেশন থেকে বেরোবে, বেরিয়ে প্রথম যে ফেরিঘাটটা আছে সেটা না, একটু ভূতনাথের দিকে আসবে। তোমাদের যে ফেরিঘাটটা দেখালাম সেকেন্ড ফেরিঘাটটা, এখান থেকে কিন্তু তোমরা ওপারের যে একটা ঘাট আছে যার নাম হচ্ছে বাদাঘাট, সেখানে যাওয়ার কিন্তু তোমরা টিকিট পেয়ে যাবে বাদাঘাট যাওয়ার জন্য, ঠিক আছে। দেখো এখান থেকে কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব। ফাইনালি বাদাঘাট যাওয়ার জন্য আমাদের লঞ্চ দিয়ে দিয়েছে, এখন লঞ্চে উঠে যাই। আর ভিড় বলতে পারে মোটামুটি রয়েছে, মোটামুটি ভিড় রয়েছে। আর আমাদের যেতে হবে হচ্ছে ঠিক ওপারে বাদাঘাট ওদিকে। তো ফাইনালি আড়িয়াটলার যে ঘাট আছে সেখান থেকে আমাদের বাদাঘাট যাওয়ার জন্য লঞ্চ ছেড়ে দিল। আর আমরা যাব হচ্ছে ওই ঘাটটা, দেখো এই যে এই ঘাটটা যাবো, এটার নাম হচ্ছে তোমার বাদাঘাট। আর ওইটা রয়েছে তোমার হাওড়া যে সালকিয়া আছে সেখানে। আর আমি একেবারে বলতে পারো লঞ্চের একেবারে সামনে রয়েছে। আর এই জায়গাটা দেখে অনেকটা টাইটানিকের যে ফিল আছে সেটা মনে হচ্ছে। আর আমরা যাব হচ্ছে ওই পারটা, এই যে পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব মন্দির এবং বারোটা জ্যোতির্লিঙ্গ আছে এখানে। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর মন্দির। এতদিন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আর আজকে হচ্ছে ফেস টু ফেস দেখবো। এ আর একজন দেখো সাঁতার কেটে কেটে কোথায় চলে এসছে, বাবা বাবা, এটা ধরবে নাকি ও? এই দেখো এখন ধরে ধরে যাচ্ছে, বাবা বিশাল সাহস তো। আবার চলে গেল।
বিশাল সাহস তো, ওইখান থেকে ও ঝাঁপ দিল, ঝাঁপ দিয়ে সাঁতার কেটে এসে লঞ্চটা ধরে আবার চলে গেল। যাই হোক, ওকে ওর কাজ করতে দাও, আমি আমার কাজ করছি। আর আমরা এখন চলে আসলাম হচ্ছে বাদাঘাটে। তো নেমে পড়লাম বাদাঘাটে। দেখো দেখো এটা হচ্ছে তোমার বাদাঘাট। আর তোমাদের হাওড়া ব্রিজটাকে খুব ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু এবার আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো হাওড়া ব্রিজ এখান থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আমরা ছিলাম হচ্ছে তোমার ওই পারে, ওই পার থেকে আমরা লঞ্চে করে চলে আসলাম হচ্ছে এপারে যে বাদাঘাট আছে সেটা। আর এখন আমরা চলে যাবো হচ্ছে সেই মন্দিরের দিকে। আর এটা হচ্ছে তোমার বাদাঘাটের ফেরিঘাট, দেখো। আর ওপরে লেখাও রয়েছে হচ্ছে বাদাঘাট ফেরিঘাট। তো উঠে যাই, চলো চলো চলে আসো। তো বেরিয়ে পড়লাম বাদাঘাটের যে ফেরিঘাট আছে সেখান থেকে। এবার আমি তোমাদের বলছি যে এখান থেকে তোমরা পশ্চিমবঙ্গের সব থেকে যে উঁচু যে শিব মন্দির বা বারোটা জ্যোতির্লিঙ্গ আছে ওই মন্দিরে কিভাবে যাবে। আর ওইটা কিন্তু বলতে পারো গঙ্গেশ্বর মন্দির নামেও কিন্তু সবার কাছে পরিচিত, আর অনেকে অনেক নায়া মন্দিরও বলে ডাকে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার বাদাঘাট ফেরিঘাট। এখান থেকে তোমরা সোজা আসবে, সোজা এসে দেখবে আগে একটা মোড় পড়বে, ওই মোড়ের কিন্তু তোমরা বাঁদিকে যাবে। তোমাদের আমি সেটা দেখাচ্ছি যে তোমরা কোন মোড় থেকে বাঁদিকে যাবে। আর তোমাদের এই মোড়টার কথাই বলছিলাম, এটা হচ্ছে সেই রাস্তাটা যে রাস্তা ধরে আমরা ফেরিঘাট দিয়ে সোজা আসলাম, এসে দেখবে এরকম একটা মোড় পড়বে, এই মোড়ের কিন্তু তোমরা বাঁদিকে যাবে, বাঁদিকে। আমি এখন যাচ্ছি হচ্ছে বাঁদিকে, এই মোড়ের তোমরা বাঁদিকে যাবে, এই যে সোজা বাঁদিকে চলে যাবে। আর এখান থেকে বলতে পারো পাঁচ থেকে দশ মিনিট পড়বে। আর এখান থেকে কিন্তু তোমরা চাইলে কিন্তু হাওড়াও চলে যেতে পারো একেবারে কাছে। আর এই জায়গাটা বেসিক্যালি তোমার শালকিয়া, হাওড়া যে শালকিয়া আছে সেটা। আর আমরা যাচ্ছি হচ্ছে এখন এই রাস্তা সোজা। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে একেবারে গেটের সামনে, তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের বলি যে ওই ফেরিঘাট থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিট তোমরা হাঁটা পথেই কিন্তু এই মন্দিরে চলে আসতে পারবে, তোমাদের তার জন্য কোনো টোটো ভাড়া করতে হবে না। আর এই দেখো এটাই হচ্ছে তোমার মন্দিরের প্রবেশদ্বার। আর এখানে কিছু লেখা রয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি মন্দির কখন খোলে আর হচ্ছে বিভিন্ন মন্দিরের নিয়মাবলী তোমরা দেখো, আর চাইলে কিন্তু একবার স্ক্রিনশট করে নিতে পারো। তো চলো এখন ডাইরেক্ট প্রবেশ করি মন্দিরের ভেতরের দিকে। আর এখানে এসে দেখতে পাচ্ছি মন্দিরের পরিবেশটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তার কারণ তোমরা একবার নিজের চোখেই দেখো তাহলে বিশ্বাস করবে। দুই সাইডে গাছ রয়েছে দেখো, একেবারে নিরিবিলি পরিবেশ। আর সোজা গিয়ে পাবে হচ্ছে তোমরা সেই মন্দিরটা। আর এই মন্দিরের পেছনে গিয়েই দেখতে পাবে তোমরা পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব মূর্তি। তোমাদের আগে নিয়ে গিয়েও আমি সেটা দেখাচ্ছি। তো ওইটা হচ্ছে মন্দিরের এন্ট্রি গেট, ওইখান থেকে সোজা আমি চলে আসলাম একেবারে মন্দিরের সামনে। আর এখানেও এসে দেখছি যে পরিবেশটা সত্যিই খুব সুন্দর। দেখো এখানে সূর্যমুখীর গাছ লাগিয়েছে, অনেক ফুলের গাছ আছে এখানে। আর তোমাদের নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, খুব সুন্দর বলতে পারো পরিবেশ মন্দিরটা।
মানে গঙ্গার তো একেবারে পাশেই, প্রকৃতির একটা আলাদা সৌন্দর্য, তার মধ্যে এরকমভাবে বাগানটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে বলার কোনো ভাষাই নেই। দেখো খুব সুন্দর, আবার ঝর্ণাও রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু তোমার এই মন্দিরটা। এটাই হচ্ছে তোমার মেন মন্দির। এবার আমি তোমাদের মেন মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে শিবলিঙ্গটা দেখাচ্ছি। দেখো খুব নিরিবিলি পরিবেশ আর ভীষণ কিন্তু পয় পরিষ্কার মন্দিরটা। এই দেখো ওপরে কিন্তু রূপো দিয়ে শিবলিঙ্গটাকে বাঁধিয়েছে, আর সব সময় কিন্তু এখানে পয় পরিষ্কার করে। দেখো হর হর মহাদেব। তো তোমাদের এই মন্দিরে নিয়ে গিয়ে ভেতরে দেখালাম যে মন্দিরের ভেতরে খুব সুন্দর একটা রূপো বাঁধানো শিব আছে, আর এর পাশেই কিন্তু রয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু শিব। দেখো বিশাল বড়, আর চার মাথা কিন্তু দেখো। আর এখানে বলতে পারো ছোট ছোট অনেক মন্দির আছে, আর এখানে কিন্তু বিশাল গরম, তাড়াতাড়ি চলে যায় ওদিকে, বিশাল গরম রয়েছে। আর একটু আগে মন্দিরের ভেতরে ঝোট ঝামেলা হয়ে গিয়েছিলো, বলছিল ভিডিও টিডিও তোলা যাবে না, তো ওইটা আমি তুলিনি, তা ওইটা দিদি তুলেছে। আর তোমাদের মন্দিরে আমি দর্শন করাচ্ছি ঠাকুরগুলো। দেখো এই দেখো ঠাকুর রয়েছে এখানে, এখানেও অনেক ঠাকুর আছে। पुरोहित जी इधर मंदिर कब खुलता है?
ये खुलता है पाँच बजे, पाँच बजे आरती चालू हो जाता है।
पाँच बजे।
आरती ये बंद होता है नौ बजे रात में।
और बंद कब होता है? रात को नौ बजे। दोपहर को नहीं बंद होता है?
दोपहर में बंद होता है बारह बजे, और बारह बजे के बंद होने के बाद साढ़े चार बजे फिर खुल जाता है।
बारह बजे। अच्छा, इधर कोई पूजा का डाला मिलेगा आसपास? कोई है क्या? कोई देता है पूजा का डाला देता है कोई?
कैसे ढाला?
डाला होता है ना जो इक्यानवे टका होता है, एक सौ टका होता है, इधर कोई डाला मिलता है क्या? बाहर से आप फूल मिष्टी लेके आ सकते हो?
बाहर से भी मिलता है, फूल वगैरह यहाँ भी मिलते हैं।
फूल सजाया हुआ डालिया तो
ओ अच्छा, हाँ हाँ हाँ
जो डाली बना के पूजा का प्रसाद जो देता है वही ना।
हाँ हाँ हाँ।
अरे वो फूल वाला तो वहाँ बैठता है,
फूल वाला वहाँ पर मिलता है, मीठा, वगैरह इधर मिलता है।
अच्छा अच्छा, उधर उधर बैठता है। ও আচ্ছা, ইধার ভি মিলতা है।
फूल माला वहाँ मिलता है और प्रसाद यहाँ।
তো তোমরা শুনলে যে এখানে ফুলমালা সমস্ত কিছু বিক্রি হয়। আর এখানে দেখো ঠাকুরের মূর্তিটা কি সুন্দর।
डालिया जैसे ना सब बना के देवलन सब खूबसूरत में हुए पोसता रहा।
আর তোমরা একবার অবশ্যই এখানে আসো, শালখিয়ার যে বলতে পারো এই মন্দিরটা রয়েছে গঙ্গেশ্বর মন্দির, খুব খুব সুন্দর। কিন্তু এখানে যারা পুরোহিত রয়েছে তাদের সাথে একটু আগে ঝোট ঝামেলা হয়ে গিয়েছিলো যে এখানে নাকি ভিডিও করা যাবে না। তারপর ইউটিউব খুলে দেখালাম যে আমরা তো কোনো খারাপ কাজ করছি না, আমরা ভালো কাজই করছি, তো ভালো কাজ করতে সেখানে বাধা কী, তাই না? আর এখানে হচ্ছে তোমার খাটু শ্যামের মূর্তিটা দেখাচ্ছি। আর এই মন্দিরটা কিন্তু সব সময় পয় পরিষ্কার রাখে, খুব সুন্দর মন্দির, সব সময় পয় পরিষ্কার রাখে। আর এটা হচ্ছে আমাদের খাটু শ্যাম, দেখো জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। খুব সুন্দর মন্দির, সব সময় পয় পরিষ্কার রাখে। আর বলতে পারো পশ্চিমবঙ্গের সব থেকে যদি পয় পরিষ্কার মন্দির থাকে তাহলে কিন্তু তোমার এই শালখিয়ার গঙ্গেশ্বরের মন্দিরটা। আর এখানে রয়েছে হচ্ছে হনুমানজি। হনুমানজি হ্যাঁ না, হনুমানজি ও আচ্ছা, ঝুনঝুনবালি দাদি। দেখো বিভিন্ন গহনা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর উধার খাটু শ্যাম হাম দেখায় উধার, দেখো খুব সুন্দর। এবার যেটা আমি তোমাদের নিয়ে যাচ্ছি এই মন্দিরে যে মেন আকর্ষণ সেটা হচ্ছে বারোটা জ্যোতির্লিঙ্গ। দেখো আমি তোমাদের এবার নিয়ে গিয়ে দেখাচ্ছি, যেটা মেন আকর্ষণ এই মন্দিরে সেটা হচ্ছে তোমার বারোটা জ্যোতির্লিঙ্গ। দেখো এক এক করে তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এদিক থেকে শুরু করি। আর এই বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে আমার চারটে জ্যোতির্লিঙ্গ করা হয়েছে। আর এই মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে বলতে পারো সেই মন্দিরগুলো ভারতবর্ষের যে জ্যোতির্লিঙ্গ আছে বারোটা, সেখানে কিন্তু সাজিয়েছে। তোমাদের দেখাচ্ছি, একদম হুবাহু সাজিয়েছে। প্রথমে যেটা রয়েছে তোমার হচ্ছে তোমার সোমনাথ, এটা হচ্ছে তোমার গুজরাটে। তোমাদের দেখাচ্ছি এক এক করে। দেখো যেরকম মন্দির আছে সোমনাথ সেরকম কিন্তু এখানে সাজিয়েছে। আর ভেতরে কিন্তু জ্যোতির্লিঙ্গগুলো বলতে পারো সেরকমই রয়েছে। তো এটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার সোমনাথ জ্যোতির্লিঙ্গ। আর এরপরে যেটা আসছে সেটা হচ্ছে তোমার মহাকালেশ্বরের জ্যোতির্লিঙ্গ, তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এই মহাকালেশ্বরে কিন্তু আমি গেছি। দেখো যেরকম মন্দির মহাকালেশ্বরে ঠিক সেরকমভাবেই সাজিয়েছে। আর এটা হচ্ছে তোমার মহাকালেশ্বর, দেখো ভেতরে মানে এখানে যত কটা বারোটা মন্দির রয়েছে বারোটাই কিন্তু খুব সুন্দরভাবে যেরকম হুবাহু থাকে সেরকম রেখেছে। এরপরে যে জ্যোতির্লিঙ্গটা রয়েছে সেটা হচ্ছে তোমার মল্লিকার্জুন। দেখো আগে তোমাদের দেখিয়ে নিই মন্দিরটা, দেখো বাবা খুব সুন্দর মল্লিকার্জুন। এই দেখো ভেতরে কাঁচ দিয়ে খুব সুন্দরভাবে আটকে রেখেছে। আর এটা হচ্ছে তোমার মল্লিকার্জুন। আর এটা দেখালাম মহাকালেশ্বর। এবার হচ্ছে তোমার হচ্ছে কেদারনাথ। এই দেখো এই কেদারনাথে কিন্তু আমি গেছি, ঠিক আছে। এবার কেদারনাথে তোমাদের জ্যোতির্লিঙ্গটা আমি দেখাচ্ছি। এই দেখো কেদারনাথ, এটা যেভাবে বললাম যে হুবাহু যে মন্দির রয়েছে সেভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু বিশাল গরম, দেখো আমি পাটা কিভাবে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ যা গরম পাটা পুড়ে যাচ্ছে। এবার তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি হচ্ছে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। দেখো এটা হচ্ছে তোমার ত্র্যম্বকেশ্বর মন্দিরটা, আর এটা হচ্ছে ভেতরে ত্র্যম্বকেশ্বরে যিনি রয়েছে মহাদেব সেটা। আর এখানে ভারতবর্ষের যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে সবকটাই কিন্তু এখানে রয়েছে। এবার আমি চলে এসেছি হচ্ছে বৈদ্যনাথ দেখাতে। বৈদ্যনাথ যে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেটা দেখো, এটা হচ্ছে তোমার বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের মন্দিরটা। আর ভেতরে নিয়ে গিয়েও তোমাদের দেখাচ্ছি, এই দেখো। আর এই বৈদ্যনাথে কিন্তু আমি গিয়েছিলাম, যেটা তোমার বলতে পারো ঝাড়খণ্ডে রয়েছে। আর এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে রামেশ্বরম। এই দেখো রামেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দিরটা, ভেতরে নিয়ে গিয়েও তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো রামেশ্বরের জ্যোতির্লিঙ্গ, প্রত্যেক কটা আমি তোমাদের দেখাবো, প্রতি কটা আমি তোমাদের জ্যোতির্লিঙ্গ দেখাবো। আর এবার চলে আসলাম হচ্ছে তোমার নাগেশ্বর যে জ্যোতির্লিঙ্গ আছে সেখানে। এই দেখো, এটা হচ্ছে তোমার নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দিরটা। এবার ভেতর দিয়ে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। কাঁচ রয়েছে তো অত স্পষ্ট দেখা যাচ্ছে না, তাও তোমরা যতটা আমি পেরেছি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, আর এটা হচ্ছে তোমার ভীমাশঙ্কর যে জ্যোতির্লিঙ্গ আছে সেটা। দেখো আমাদের কাছে নিয়ে দেখায়। আর ভীষণ রোদ্দুর এখানে, কাঁচের ভেতর অতটা বোঝা যাচ্ছে না, মানে সূর্যের আলো এতটা বেশি, যদি একটু বিকেল হতো আমি তোমাদের পুরোটা ভালোভাবে দেখাতে পারতাম। এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে ওমকালেশ্বর যে জ্যোতির্লিঙ্গ আছে সেটা দেখো। আর এই ওমকালেশ্বরে কিন্তু আমি গিয়েছি। আর তোমাদের যেটা বললাম যে চারটে জ্যোতির্লিঙ্গ আমি করেছি বারোটার মধ্যে, একটা হচ্ছে তোমার ওই বৈদ্যনাথ ধাম, সেকেন্ড হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ, থার্ড হচ্ছে তোমার হচ্ছে ওমকালেশ্বর, ফোর্থ হচ্ছে তোমার মহাকালেশ্বর। চারটে জ্যোতির্লিঙ্গ আমার করা আছে। এবার চলে এসেছি হচ্ছে আমি বিশ্বনাথ যে জ্যোতির্লিঙ্গ আছে, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, সেটা দেখো। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের মন্দিরটা, দেখো ভেতরে। আর লাস্ট জ্যোতির্লিঙ্গ রয়েছে এখানে, সেটা হচ্ছে ঘৃষ্ণেশ্বর। এই দেখো, এটা হচ্ছে তোমার ঘৃষ্ণেশ্বরের জ্যোতির্লিঙ্গের মন্দিরটা। আর ভেতরে নিয়ে গিয়েও তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। তো পুরো আমি তোমার সালকিয়া মন্দিরে যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে সেটা আমি তোমাদের পুরো পুরো দর্শন করিয়ে দিলাম। একটু আমার সমস্যা হচ্ছিলো, তার কারণ হচ্ছে যা রোদ্দুর, মানে দাঁড়াতেই পারছিলাম, মানে এত রোদ্দুর। তো পুরো এখানে যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে আমি তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছে বাইরের দিকে। এবার আমি তোমাদের দেখাচ্ছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিব। এই দেখো বিশাল বড়, চারটে মাথা রয়েছে চারদিকে। এই যে তোমরা শিবটা দেখতে পাচ্ছ, এটা তোমার উচ্চতা হচ্ছে তোমার একান্ন ফুট, বিশাল বড়, বলতে পারো পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিব। আর এখানে তোমরা কিন্তু ফুল টুল কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাবে তোমরা যদি এই মন্দিরে যদি পুজো দিতে চাও। আর এই মন্দিরটা কিন্তু বলতে পারো খুব পয় পরিষ্কার, ভীষণ পয় পরিষ্কার, সব সময় কিন্তু এই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আর আমার তো একটু বলতে পারো খুবই ভালো লাগলো এসে। একটু অসুবিধা হয়েছিল, বলছিল একটু ভিডিও টিডিও বানাতে না, তারপরে পরে আর কোনো সমস্যা হয়নি। দেখো আমরা যেখানেই যাই, ঠিক আছে, আমরা তোমার মহাকালেশ্বর মন্দিরে গিয়েছিলাম, মহাকালেশ্বর মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু আমরা ভিডিও করেছি, তো সেখানেও পর্যন্ত কিছু বলেনি। তো এটা হচ্ছে তোমার হাওড়া তো সালকিয়া, তো এখানে বলছে আমরা যদি কোনো রিলস টিলস করতাম সেটা একটা আলাদা কথা ছিল যে না রিলস টিলস করে না, ওরা বলছে যে এখানে ভিডিও করাই যাবে না, ঠিক আছে। এর ভেতরে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু বলতে পারো পরে আবার ঝামেলা ঠামেলা ঠিক হয়ে গেছে। যাই হোক, সেটা হচ্ছে পরের কথা। তোমরা অবশ্যই মন্দিরে আসো, তার কারণ বলতে পারো গঙ্গার পাড়ে খুব সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দিরটা। আর এখন কিন্তু মন্দির বলতে পারো বন্ধের দিকে, আবার মানে বিকেলের দিকে খুলবে, তার কারণ হচ্ছে বারোটার সময় মন্দির তোমার বন্ধ হয়ে যায়। আর এখন চলে যাচ্ছি হচ্ছে সোজা বাইরের দিকে। আর এবার আমি তোমাদের বলে দিচ্ছি যে এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। দেখো, তোমরা যদি দমদম থেকে আসো, চক্র রেল লাইনে ট্রেন ধরবে, সেখান থেকে তোমরা ট্রেন ধরে শোভাবাজার যে আড়িয়াটলা যে স্টেশন আছে সেখানে নামবে। আর সেই আড়িয়াটলা ঘাট থেকে তোমরা লঞ্চ পার হয়ে আসবে হচ্ছে বাদাঘাট। এই বাদাঘাটের একেবারে কিন্তু পাশেই পেয়ে যাবে হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব মন্দির এবং বারোটা জ্যোতির্লিঙ্গ। আরও তোমাদের বেশ কিছু পথ আমি বলে দিচ্ছি। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে যে সালকিয়া স্কুল রোডের যে বাসগুলো আছে সেগুলো ধরবে আর এখানে চলে আসতে পারবে তারপরে মন্দিরে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমরা শিয়ালদা থেকে বিধাননগর আসবে, বিধাননগর থেকে তোমরা অটো করে শোভাবাজার আড়িয়াটলা যে ঘাট আছে সেখানে আসবে। সেখান থেকে তোমাদের তো বললাম যে তোমরা লঞ্চে করে কিন্তু খুব সহজেই কিন্তু এই মন্দিরে চলে আসতে পারবে। খুব নিরিবিলি পরিবেশ। আর একটা কথা সবাইকেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এই মন্দিরে এসে কিন্তু কেউ নোংরা টোংরা করো না, তার কারণ পশ্চিমবঙ্গের আমার হিসাবে যদি দেখো খুব সুন্দর এবং পয় পরিষ্কার মন্দির। আর শুধু এই মন্দির বলে না, কোনো মন্দিরেই তোমরা এদিক ওদিক কোনো নোংরা ঠোংরা ফেলো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।